বাতিলা কানা যাহুকা। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত হক এবং বাতিলের লড়াই ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আলেম ওলামারা 1500 বছরের ইতিহাসে প্রমাণ করেছে, আলেম ওলামারা সারা জীবন হকের পক্ষে ছিলেন, হকের পক্ষেই থাকবেন। বাতিলের সঙ্গে আলেমরা মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আপোষ করতে পারে না। টঙ্গীর মাঠে বারংবার রক্ত ঝরিয়ে, খুন করে, মানুষ হত্যা করে সাদিয়ানিরা প্রমাণ করেছে তারা বাতিল, তাদের সঙ্গে আলেম ওলামাদের সম্পর্ক নেই, সাধারণ মুসলমানদের কোনো সম্পর্ক নেই, তারা বাতিলদের পক্ষে চলে গিয়েছে, ঠিক না বেঠিক? আমরা লক্ষ্য করছি ফেসিবাদ বাংলাদেশ থেকে, ফেসিবাদের বিদায় হলে ফেসিবাদের দোসররা এখনো পর্যন্ত বাংলাদেশে রয়ে গিয়েছে। ফেসিবাদ কখনো রিক্সাওয়ালা সেজে আন্দোলনে বের হয়, কখনো ঠেলা গাড়িওয়ালা সেজে আন্দোলনে বের হয়, কখনো আনসার সেজে বাংলাদেশে বের হয়। বর্তমানে সাদিয়ানী লীগ সেজে নতুন করে বাংলাদেশে তারা। ফেসিবাদকে আমরা যেভাবে দমন করেছি, ইনশাআল্লাহ সাদিয়ানী লীগকে যত কিছু হয় আমরা অবশ্যই দমন করেই ছাড়বো ইনশাআল্লাহ। সাদিয়ানির কোন অস্তিত্ব 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশে থাকবে না, থাকতে দেওয়া হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সর্বশেষ একটি কথা বলছি, বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদ মাদ্রাসা, 3.5 লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা, হাজার হাজার খানকা আলেম ওলামাদের তদারকিতে চলছে, আলেম ওলামাদের নেতৃত্বে চলছে। তাবলীগ আলেম ওলামাদের নেতৃত্বে চলছিল, শুধুমাত্র আলেমদের নেতৃত্বে চলবে, কোন খুনিদের নেতৃত্বে তাবলীগ চলতে পারে না। আল্লাহ পাক কবুল করেন।